আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আইব্যাক সেন্টারের একটি জরুরি নোটিশ, দ্বিতীয়ত tourist visa এবং তৃতীয়ত যারা হাই কমিশনে ফাইল জমা করেন তাদের এই ফাইল নিয়ে একটি আলোচনা করব। প্রথমে তো বলে রাখি যে আপনারা যারা প্রতিনিয়তই visa ফর্ম পূরণ করে স্লট নেওয়ার জন্য বা পেমেন্ট করার জন্য যে আপনারা আগে বিকাল পাঁচটা বা চারটা চল্লিশ মিনিটে আপনারা পেমেন্টগুলো করতে পারতেন, কিন্তু সেই পেমেন্টের সময় কিন্তু এখন পরিবর্তন করা হয়েছে। এখন কিন্তু আইব্যাক সেন্টার থেকে প্রতিনিয়তই কিন্তু এই পেমেন্টের সময়গুলো পরিবর্তন করা হচ্ছে। তা আপনারা একটু কষ্ট করে মাঝে মাঝে আইব্যাক সেন্টারের ওয়েবসাইটে ঢুকে আপনারা একটু দেখে নেবেন যে কখন এই সময়গুলো পরিবর্তন করা হয় বা কখন এই স্লটগুলো ছাড়া হয়। এই মুহূর্তে কিন্তু মেডিকেল বিষয়ের স্লটগুলো সন্ধ্যা সাতটার সময় সারা হচ্ছে। আগে কিন্তু এই স্লটটি কয়েকদিন বিকাল চারটা চল্লিশ মিনিটে ছাড়া হতো। তো অনেকে হয়তো এখন বিকাল চারটা চল্লিশ বা পাঁচটার দিকে চেষ্টা করেন, কিন্তু আপনারা ফি জমা দিতে পারছেন না। আপনারা এই মুহূর্তে কিন্তু সন্ধ্যা সাতটার সময় আপনারা চেষ্টা করবেন ফিগুলো জমা দেওয়ার জন্য। আর এখন কিন্তু আমরা কিন্তু আমি বিশেষ করে আমি কিন্তু বিগত কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে ভিসার স্লট কিন্তু এখন অনেকটাই বাড়ানো হয়েছে, কিন্তু গত এক সপ্তাহ ধরে কিন্তু ভিসার স্লট আবার কমিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু ভিসার স্লট পাওয়াটা খুবই টাফ হয়ে গিয়েছে। আগে যেখানে প্রতিদিন পাঁচশো জন থেকে এক হাজার জন স্লট পেত, সেখানে এখন সপ্তাহে একশো জন স্লট পাচ্ছে কিনা এটি কিন্তু বড় একটি উম সন্দেহজনক কথা। এখন যাকেই বলি, যাকেই জিজ্ঞাসা করি, কেউ বলতে পারে না যে আমি স্লট পেয়েছি, বা কোনো এজেন্সি কিন্তু বলতে পারছে না নির্দিষ্ট করে যে আমরা স্লট পাচ্ছি। এখন কিন্তু স্লট আবারও সেই আগের মতো সীমিত হয়ে গিয়েছে এবং বিভিন্ন দালালের মাধ্যমে কিন্তু আবার এই স্লটগুলো কিনে নিয়ে অনেকেই ফর্মগুলো পূরণ করে হাইব্যাক সেন্টারে জমা দিচ্ছেন। এখন কিন্তু আবারও এই স্লটগুলো বিভিন্ন দালাল কিন্তু দশ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে এক একজন visa প্রত্যাশীর কাছে। তো এটি কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যারা visa প্রত্যাশী আছি, তাদের জন্য কিন্তু মরার উপরে খাড়ার ঘা, যে একটি স্লট আমরা দশ থেকে বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আইব্যাক সেন্টারে যে ফর্ম পূরণ করে আবার জমা দিব, এর নিশ্চয়তা নাই কিন্তু আপনি আমি visa পাবো। অনেকে কিন্তু স্লট কিনে নিয়ে ফর্ম জমা করেছেন কিন্তু visa হয়নি। এই একটি বিষয়। দ্বিতীয় বিষয়টি হলো টুরিস্ট ভিসার কথা আমরা বলেছিলাম বা আমি এর ভিডিওতে বলেছিলাম যে জানুয়ারি মাসে হয়তো চালু হতে পারে, কিন্তু বর্তমানে ভারত সরকার নতুন আরেকটি ইস্যু চালু করেছে, যে ইস্যুটি হলো মানে আরাকান যে আর্মি বাহিনী আছে, সেনাবাহিনী, তারা নাকি bangladesh এর সীমান্ত দখল করে নিয়েছে। এমন কিছু নিউজ কিন্তু পশ্চিমবঙ্গের কিছু মিডিয়ায় প্রচার করা হচ্ছে। তারই জের ধরে কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই মুহূর্তে bangladesh এর পরিস্থিতি আবারও অস্বাভাবিক হয়ে উঠেছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভিসার স্লটগুলো কমায় দেওয়া হয়েছে এবং টুরিস্ট visa নিয়ে কিন্তু কোনো আশার বাণী কিন্তু তাদের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি না। মনে হয় না যে নতুন বছর এই জানুয়ারিতে টুরিস্ট visa নিয়ে আপনাদেরকে ভালো কোনো সংবাদ আমরা বা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারবে। এবং তৃতীয় বিষয় হলো, যারা হাই কমিশনে ফাইল জমা করেন, অনেকে আমাকে কমেন্টস করে বলেছেন, মেল করে বলেছেন ভাই যে হাই কমিশনে একাধিকবার ফাইল জমা করেও কিন্তু আমরা কোনো রেসপন্স পাইনি, ওখান থেকে কোনো ফোনও আসেনি, এস এম এসও করেনি। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, হাই কমিশন থেকে কিন্তু সরাসরি ফোন দেওয়া হচ্ছে। অনেককেই কিন্তু ফোন দেওয়া হয়েছে, অনেকে আমাকে মেসেজে বলেছেন, আবার কমেন্টসে বলেছেন ভাই আমাকে মেল করা, আমাকে ফোন করা হয়েছে কিন্তু সেই ফোনটি আমি রিসিভ করতে পারিনি। আপনি মনে রাখবেন, হাই কমিশন থেকে আপনাকে ফোন করা হবে, সেই ফোনটি যদি আপনি রিসিভ না করতে পারেন তাহলে কিন্তু হাই কমিশন থেকে আর দ্বিতীয়বার আপনাকে ফোনও করবে না, আর আপনার কোনো কিছু কিন্তু করা সম্ভব নয়। এটি কিন্তু আপনার শেষ চান্স। আমি আপনাদেরকে একটি স্ক্রিনশট দেখে আপনি একটু ভালো করে দেখেন। আমাদের একটি ট্রিটমেন্ট গ্রুপ আছে, সেই ট্রিটমেন্ট গ্রুপে একজন সম্মানিত সদস্য একটি পোস্ট করেছেন। সে গত ছাব্বিশে নভেম্বর হাই কমিশনে ফাইল জমা করেছিলেন, তাকে কিন্তু এই ছাব্বিশে ডিসেম্বরে এসে কিন্তু হাই কমিশন থেকে ফোন করেছে যে তার ফাইলটি যমুনা আইব্যাক সেন্টারে জমা করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত সে ধৈর্য হারা হয়ে গত বারোই নভেম্বর বারোই ডিসেম্বর সে কিন্তু একজন দালালের মাধ্যমে স্লট কিনে সে ফাইল জমা করেছিল আইব্যাক সেন্টারে এবং ষোলো তারিখে সে কিন্তু ভিসার এস এম এসও পেয়ে গেছে। দেখুন, সে কিন্তু এক মাস পরে কিন্তু ফোন পেয়েছে। তো অতএব আপনারা যারা হাই কমিশনে ফাইল জমা করবেন তারা কিন্তু ধৈর্য হারা হবেন না, তারা একটু দান সময় নেন, কারণ হাই কমিশনে শত শত ফাইল জমা পড়ে, এই ফাইলগুলো দেখতে তাদের বেগ পেতে হয়, বা কে আসলে সঠিক রোগী, কার ডকুমেন্টস আসলে সঠিক, এগুলো নির্ণয় করতে তাদের একটু সময় লাগে। অতএব আপনারা যারা হাই কমিশনে ফাইল জমা করবেন তারা দয়া করে একটু দান ধৈর্য ধরে বসবেন। আপনারা দশ দিন পরে হোক, বিশ দিন পরে হোক বা এক মাস পরে হোক, আশা করি আপনার যদি অরিজিনালি ডকুমেন্টস হয় এবং আপনি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করে থাকেন বা আপনার bangladesh থেকে ইন্ডিয়া বিভিন্ন হাসপাতালে রেফার করে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে হাই হাই কমিশন থেকে ফোন দিয়ে আপনাকে ফর্মটি কিন্তু এবং পাসপোর্টটি আইব্যাক সেন্টারে জমা করার জন্য অবশ্যই ফোন দেবে। তা আপনারা ধৈর্য হারা হবেন না। এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আজকে আলোচনা করার বিষয় ছিল।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আশা করি আবার কোনো নতুন আরেকটি ব্লগে আপনাদের সামনে হাজির হয়ে যাব। খোদা হাফেজ।